যদি আপনাদের ব্যাংকে অ্যাকাউন্ট থাকে, সে আপনাদের কাছে State Bank of India, Punjab National Bank, I C I C I Bank, যে কোনো ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, এবং বিশেষ করে যদি আপনাদের ব্যাংকে কোনো লোন নেওয়া থাকে, সেক্ষেত্রে আপনাদের জন্য দারুণ সুখবর হতে চলেছে। এবং এছাড়া একটি কিন্তু সামান্য একটা দুঃসংবাদও রয়েছে, তো সেজন্য ভিডিওটি খুবই ইম্পর্ট্যান্ট হতে যাচ্ছে, সেজন্য ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবং আপনাদের সরকারি ব্যাংক নাকি বেসরকারি ব্যাংক, কোন ব্যাংকের পরিষেবা সবথেকে বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো প্রথমে আপনাদের সুখবরটি জানাই, সেটি হচ্ছে মধ্যবিত্তের স্বস্তি, রেপো রেট কমালো রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবার থেকে কমতে চলেছে বাড়ি এবং গাড়ির ঋণের ইএমআই। হ্যাঁ বন্ধুরা, মধ্যবিত্তদের জন্য বড়সড় স্বস্তি নিয়ে এসছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এবার এক লাফে রেপো রেট অনেকখানি কমিয়ে দিয়েছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। শুক্রবার সকালে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফে জানানো হয় যে রেপো রেট পঞ্চাশ বেসিস পয়েন্ট কমানো হয়েছে। অর্থাৎ ভাবতে পারছেন, পঞ্চাশ বেসিস পয়েন্ট রেপো রেট কমানো হয়েছে। এর আগে প্রথমবার রেপো রেট কমানো হয়েছিল পঁচিশ বেসিস পয়েন্ট, তারপরে আরও একবার কমানো হয়েছিল পঁচিশ বেসিস পয়েন্ট, অর্থাৎ দুটো মিলিয়ে পঞ্চাশ বেসিস পয়েন্ট রেপো রেট কমানো হয়েছে। এবার আবার রেপো রেট কমানো হয়েছে পঞ্চাশ বেসিস পয়েন্ট, অর্থাৎ বিগত প্রায় কয়েকটি মাসে মাত্র এক বেসিস পয়েন্ট অর্থাৎ অর্থাৎ একশো বেসিস পয়েন্ট রেপো রেট কমেছে, অর্থাৎ প্রায় ওয়ান পার্সেন্টেজ ইন্টারেস্ট রেট কমতে চলেছে। ফলে বর্তমানে রেপো রেট দাঁড়িয়েছে হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ পার্সেন্ট। তার ফলে কমতে পারে বাড়ি এবং বিভিন্ন কার লোনের ইএমআই। শুক্রবার আরবিআই গভর্নর সঞ্জয় মালহোত্রা জানিয়েছেন যে মনিটারি পলিসি কমিটির বৈঠকে সর্বসম্মতভাবেই রেপো রেট কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার ফলে কি হয়েছে, পঞ্চাশ বেসিস পয়েন্ট কমানো হয়েছে রেপো রেট। ফলে ঋণগ্রাহীতাদের অনেকটা সুরাহা হতে পারে, কারণ রেপো রেট হচ্ছে সেই রেট যেই রেটে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার থেকে ব্যাংকগুলো লোন নেয়। এর ফলে যদি সেই ইন্টারেস্ট রেট কমে, তাহলে ব্যাংকগুলো তাদের কাস্টমারকে যেই ইন্টারেস্ট রেটে লোন দেয় সেই ইন্টারেস্ট রেটও কমবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনাদের যদি ব্যাংক থেকে যদি কার লোন, হোম লোন বা যে কোনো লোন নেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে সেই সমস্ত লোনের ইএমআই কিন্তু আপনাদের এবার উল্লেখযোগ্যভাবে কমতে চলেছে, কারণ পঞ্চাশ বেসিস পয়েন্ট কমাটা কিন্তু চারটিখানি ব্যাপার নয়। সঞ্জয় মালহোত্রা আরও বলেছেন যে চলতি অর্থবর্ষ মুদ্রাস্ফীতিও কমে তিন দশমিক সাত শতাংশে নামতে পারে। যদিও এপ্রিল মাসে অনুমান করা হয়েছিল যে চলতি অর্থবর্ষে মুদ্রাস্ফীতির হার থাকবে চার শতাংশ। প্রসঙ্গত, গত দু বছর রেপো রেট অপরিবর্তিত রেখেছিল Reserve Bank of India. Governor পদ থেকে শক্তিকান্ত দাস অবসর নেওয়ার পর দায়িত্ব নিয়েই গত ফেব্রুয়ারি মাসে পঁচিশ বেসিস পয়েন্ট রেপো রেট কমিয়েছে, তারপরে আবার দু মাসের ব্যবধানে আরও পঁচিশ বেসিস পয়েন্ট কমানো হয়েছে।
এবার জুন মাসেও পঞ্চাশ বেসিস পয়েন্ট একেবারে রেপো রেট কমানো হলো। অর্থাৎ এর ফলে আপনাদের যে বিভিন্ন লোন আছে, যদি এক্সিস্টিং লোন থাকে তবুও আপনাদের ইএমআই কমতে চলেছে, এবং যদি নতুন লোন করে নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনাদের ইএমআই এখন অনেক কম দিতে হবে অ্যাজ কম্পেয়ার টু তিন চার মাস আগের। এবং সেক্ষেত্রে একটা ছোট্ট দুঃসংবাদ রয়েছে, সেটাও রয়েছে, সেটাও আপনাদের জানতে হবে। সমস্ত কিছুরই একটা ভালো দিক, একটা খারাপ দিক থাকে। রেপো রেট কমার আগে যখন রেপো রেট শক্তিকান্ত দাস ছিল সেই সময়তে কিন্তু আপনারা যদি দেখে থাকেন যে বিভিন্ন ব্যাংক এফডিতে দুর্দান্ত ইন্টারেস্ট রেট দিচ্ছিল, যেটা কিন্তু বিগত ছ সাত বছরেই হয়নি। আট পার্সেন্ট, সাড়ে আট পার্সেন্ট পর্যন্ত ইন্টারেস্ট রেট দিচ্ছিল। সরকারি ব্যাঙ্কগুলো প্রায় সিনিয়র সিটি সুপার সিনিয়র সিটিজেনদের জন্য, সিনিয়র সিটিজেনদের জন্য eight point zero five, eight point one five পর্যন্ত ইন্টারেস্ট রেট দিচ্ছিল। কিন্তু এবার যেহেতু রেপো রেট কমে যাচ্ছে, তার ফলে কি হবে যে এফডিতে যে ইন্টারেস্ট রেট রয়েছে সেটাও কমবে, কারণ ব্যাংক আপনাকে লোন দিবে কম ইন্টারেস্টে। আবার আপনি সেই টাকা যদি আপনি ধরুন আপনি রাখলেন হচ্ছে ফিক্সড ডিপোজিটে, সেখান থেকে আপনি বেশি ইন্টারেস্ট পাচ্ছেন, এটা তো পসিবল না। তো সেই কারণে এফডি যদি আপনাদের এক্সিস্টিং করা থাকে সেক্ষেত্রে ইন্টারেস্ট রেটের কোনো চেঞ্জেস হবে না, সেটা যেরকমভাবে আপনি করেছিলেন সেরকমভাবেই থাকবে। কিন্তু আপনি যদি নতুন করে কোনো এফডি করতে চান, নর্মালি এফডিতে ইন্টারেস্ট রেট অনেকটা কমেছে, কিন্তু এর ফলে কিন্তু আরও কমতে চলেছে। অর্থাৎ যেখানে আগে ধরুন সাত পেতেন, এখন একবারে ইন্টারেস্ট রেট কমে ধরুন ওখানে পেয়ে যাবেন six point two zero percent, অর্থাৎ প্রচণ্ড রিডিউস হচ্ছে। তো বন্ধুরা, এই দুটো আপডেটের মধ্যে কোনটি আপনাদের ভালো লাগলো? আশা করি প্রথমটি ভালো লাগবে, দ্বিতীয়টি ভালো লাগবে না, কিন্তু দ্বিতীয়টি না হলে তো ব্যাংকিং ব্যবস্থাই চলবে না। তো কোনটি ভালো লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।